এখানে স্কুলের ছাত্রছাত্রীরাও প্রতি বছর এই পিকনিক স্পটটায় আসে। অতি স্বল্প টিকিট মূল্য স্কুল ছাত্রছাত্রীদের জন্য ওনারা ব্যবস্থা করেছেন। এখানে ওয়াটার ওয়ার্ল্ড যে খেলনাগুলো রয়েছে তা সত্যিই অত্যন্ত মনোমুগ্ধকর। এবং পানির উপরে আছে প্যাডেল স্পিড বোট, যা আমরা নৌকার মতোই সাইকেলের মতো প্যাডেল করলেই স্পিড বোটগুলো অতি সহজেই চালানো যায়। শিশু, বৃদ্ধ, নবীন, প্রবীণ সকলেই এই স্পিড বোটে ওঠার আগ্রহ দেখায় এবং সবাই এই নৌকা চালায়। 10-15 মিনিট এই পানির উপরে ঘুরে। এখানে আছে কিছু খরগোশ আমরা দেখেছি। মোট কথায় চিড়িয়াখানাও বলা চলে, আবার একটা ন্যাশনাল পার্কও বলা চলে। সবুজের প্রাকৃতিতে পল্লীময় ভালোবাসার এই রূপ দেখে অত্যন্ত আনন্দিত হয়েছি এবং প্রতি বছরই আমার এখানে আসার ইচ্ছা রয়েছে। আপনারাও আসবেন আপনাদের ছোট বাচ্চা কাচ্চাদের নিয়ে। এখানে মায়েরাও এসেছে বাবারাও এসেছে, বন্ধু বান্ধব সবাই মিলেও এসেছে। বেশ কিছু কোম্পানিও দেখলাম এখানে এই পিকনিক স্পটটাকে পছন্দ করেছে, তাদের পছন্দের তালিকার উৎসে এইটা। আকিজ ফুড বেভারেজ লিমিটেড এই দিন উপস্থিত ছিল, আমরা যেদিন এসেছি এখানে। গেটে ঢুকতে এই পানির ফোয়ারাটা চোখে পড়ে, যা অত্যন্ত দৃষ্টিনন্দন। খুবই সৌন্দর্য চমৎকার এই পানির ফোয়ারা। এখানে দাঁড়ালেই শরীরটা একদম শীতল হয়ে যায়, মনে হয় যে কোনো সমুদ্র সৈকতের পাড়ে দক্ষিণা হাওয়া বয়ে যাচ্ছে, তারই পাশে দাঁড়িয়ে নীরবে নিভৃতে ভেবে যাচ্ছি যে এত সুন্দর দুনিয়া আল্লাহ তাআলা আমাদের উপহার দিয়েছেন, যা ভাষায় প্রকাশ করতে পারবো না। তারই একটু সামনে গেলেই হাতের বাম পাশেই চোখে পড়ে এই রাইডারটা। এখানে বেশিরভাগ যুবতী মেয়েরা এবং যুবক ছেলেরাই ওঠে। একটু ভয়াবহ এই রাইডটা। নানান ধরনের বসন্তের ফুলের মতো ফুটে আছে আশেপাশে অনেক ফুল, নাম না জানা বিভিন্ন প্রজাতির ফুল। মোট কথা, এখানে যেমন আনন্দের শেষ নেই। সকাল 8টা থেকেই আমরা এখানে এসে উপস্থিত হই। ভিতরে আমাদের খাবারের ব্যবস্থা করা ছিল ক্যান্টিনে, তারাই আমাদের খাবার পরিবেশন করে। অত্যন্ত নম্র ভদ্রতার সহিত আচার ব্যবহার করে আমাদের সাথে তারা। পানি, পেপসি, কোকা কোলা, মেরিন্ডা সবই এর ভিতরে পাওয়া যায়। আবার চাইলে হালকা ফাস্ট ফুডেরও ব্যবস্থা এখানে আছে। কয়েকটা ফুড কর্নার ভিতরে অবস্থিত, যা নন্দন পার্ক দ্বারাই পরিচালিত করা হয়, তাদের স্টাফরা পরিচালিত করে। শিশুরা আনন্দের পূজারী হয়, তাদের যদি ভালোবাসা আর আনন্দ দেয়া যায় তাহলে তাদের পড়ালেখায় বেশ মনোযোগী হয়। উপরে আমরা দুইটি রাইড দেখেছি, মনে হচ্ছে হেলিকপ্টারে আমরা যাচ্ছি। নিচের দৃশ্যগুলো খুবই সুন্দর লেগেছে। মোট কথা বলতে গেলে চমৎকার এক লীলাভূমি এই নন্দন পার্ক, যা চতুর্দিকে সবুজে ঘেরা আছে। নারিকেল গাছ, বিভিন্ন পাতাবাহারি এবং বিভিন্ন প্রজাতির ফুল গাছ। প্রবীণদের জন্য এখানে একটি রাইড আমরা দেখেছি, আমরা নিজেরাও এই রাইডটি ব্যবহার করেছি। এটা অনেকটা সিসিমপুরের মতো একটা ট্রেন গাড়ি, খুব মজাদার, ঝক্কর ঝক্কর ঝকঝকাঝক, রেল চড়েছে ট্রেনের বাড়ি কই, ঠিক ওইরকমই এটাই চললে মনে হয়।
মোট কথা, আমরা জীবনের দুঃখময় সময়টাকে কিছুটা আনন্দ, রিচার্জিং, রিফ্রেশেবল করার জন্য আমরা এই পার্কগুলোতে যাই প্রতি বছর। এখানে আমরা বিকেল 5টা পর্যন্ত ছিলাম। বিভিন্ন আর্টিস্ট, কনসার্ট শিল্পী উপস্থিত ছিল, ঢাকা থেকে আগত এবং মানিকগঞ্জ, সুদূর যশোরের একটি টিমও ছিল এখানে। খুব চমৎকার চমৎকার গান ওনারা উপহার দিয়েছেন। দেখেন, সকলের মুখে হাসি বলে দিচ্ছে যে এরা কতটা আনন্দ উপভোগ করছে আজকে এই দিনে। বিভিন্ন নানা প্রজাতির ফুলে মেয়েরা সেজেছে, কিশোরী, যুবতী, গাজরা গাঁদা ফুলের মালায় সকলে হেঁটে যাচ্ছে। এজন্য বসন্তের এক মেলা। বাসন্তী রঙের শাড়ি পরে কিশোরীরা এই পার্কের ভিতরে ঘোরাফেরা করছে। কেউ বা গাছতলায়, কেউ আবার পানির উপরে স্পিড বোট, প্যাডেল নৌকায়, আবার কেউ বা সিসিমপুরের সেই রেলগাড়িতে। খুবই মজাদার দৃশ্য এর ভিতরে এসে চোখে পড়ল। তো নিজের রাইডে চড়ার চেয়ে দেখে, চোখের দেখায় দেখে যে আনন্দিত হলাম, সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। ছোট বাচ্চারা এখানে বগের যে পানির উপরে দাঁড়িয়ে থাকা দৃশ্যগুলো দেখলো, সে যেন প্রাকৃতিক, ন্যাচারালভাবে বাড়ির পাশেরই কোনো ঝিলের ভিড়ে বকটি দাঁড়িয়ে আছে, একটি পুঁটি মাছ খাবে বলে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা